ক্ষণিকের এই দুনিয়ায় আসা যাওয়ার মধ্যে বয়ে যায় কত শত গল্প। একটা জীবন অতিক্রম করতে গিয়ে থেকে যায় হাজার কষ্ট, দুঃখ, কত কষ্ট বেদনা আবার থেকে যায় গোপন।
পারি না, কষ্ট করছি তো।
বুঝতে পারছি বাসায় আসলে
হয়তো সামাজিক কারণে ভেসে ওঠে সুখ দুঃখের কথা। কেউ বলতে পারে না কখন যে একজন দিনমজুর হয়ে যায় কোটিপতি, আবার কোটিপতি হচ্ছে পথের ভিখারি। না বন্ধু, আজকে গল্পটা হবে উত্থান পতনের মধ্য দিয়ে একজন সাধারণ মানুষ যেভাবে অনেক অর্থের মালিক হলেন। বাড়ি, গাড়ি, জমিন, মিল ফ্যাক্টরি যথেষ্ট অর্জন করেছেন তিনি। তিনি শুকরিয়া করেন মহান রাব্বুল আলামিনের দরবারে। আমরা আজকের ভিডিওতে টেনে নিয়েছি হাজী অরুণ মিয়াকে, যেখানে আমরা পাব একটি মানুষের জীবনে কত পরিশ্রম, ধৈর্য ও লোকসান শেষে জীবনের সাফল্য।
একটা বাড়ি তো 2-3 কোটি টাকার নিচে নাই, 5-7টা বাড়ি চাললে কত 20-30 কোটি টাকার মালিক আল্লাহ আছে না, আর বেশি হবে
তখন ১৯৮৮ সাল। অরুণ মিয়ার বাবা ছিলেন আলী আকবর মিয়াজান সরকার। তিনি কৃষিকাজের পাশাপাশি ছিলেন গ্রামের মাতাব্বর।
না। উনি কোনো তাঁত বুঝতো না, উনি একমাত্র গৃহস্থী বুঝতো আর গ্রামের কিছু মাতবর হিসাবে ডাক
এককালে গ্রামের মাতবর আর ওই যে জমি কৃষি টিষি নিয়ে ব্যস্ত ছিল।
ব্যস্ত ছিল। হ্যাঁ,
একটা সময় ছেলেরা হাল ধরতে হয় সংসারে। মাত্র ৭৫ পয়েন্ট ভিটা পেয়ে একটি দোতলা ঘর দাঁড়া করালেন অরুণ মিয়া। কর্ম হিসেবে বেছে নিলেন তাঁতের ব্যবসা।
তো কয়টা কল দিয়ে শুরু করছেন আপনি ব্যবসা বাণিজ্য?
আমি আটটা তাঁত করছিলাম, এই বিটাতে আছে ঘরটা,
এইখানেই
এখানে আছিল আটটা তাঁত করছিলাম আমি।
আটটা তাঁত দিয়ে আটটা তাঁত ছিল।
কথা হবে মাত্র ৮টি তাঁত কল দিয়ে তিনি ব্যবসা শুরু করেছিলেন। শুরু থেকে ব্যবসা ও রুজি ভালো হচ্ছিল।
আমি যে সময় করছিলাম ৮৮ বন্যার আগে তাঁত এই জিয়ার আমলে খুব ভালোই ছিল ব্যবসাটা, বুঝলেনি?
আচ্ছা,
আপনার বাজারে কাপড় লয়ে গেলে চিড়ে মিলে লয়ে যেত পাইকারি, এমন একটা সুবিধা ছিল।
ভালোটা হয়তো ১-২ বছর। একটি লোন নিয়েছিলেন ব্যাংক থেকে ব্যবসা প্রসারের জন্য। আর হলো কই, প্রসার একটু এগুতেই দেশে নেমে পড়ে বন্যার পানি।
১৯৮৮-র বন্যায় কেড়ে নেয় সব সুখ। তাঁতকলসহ বাড়িটি ডুবে যায় পানিতে, নিঃস্ব হয়ে যায় অরুণ মিয়া।
এরপরে ৮৮ বন্যার সময় মার খেলাম।
ওই সময় মার খেয়েছেন?
হ্যাঁ, এই সময় মার খেয়েছি।
কেমন মার খেয়েছেন?
৮৮ বন্যার সময় তাপমাত্রা পানি নিচে গেছে গা, আপনার টানা টোনা নষ্ট হয়ে গেছে, বন্যায় নষ্ট হয়ে গেছে গা, আর একদম বন্ধ হয়ে গেল গা, আর লোকসানের মধ্যে ঘুরেছি গে।
বন্যায় লোকসানের মধ্যে পড়ে গেছেন। তারপর
সৃষ্টিকর্তার কত বিধান, কত লীলা খেলা। অভাবে ও লোকসানে পড়ে সর্বহারা হয়ে যান brahmanbariaর bancharampur উপজেলার দরিয়াদৌলত ইউনিয়নের নতুন কদমতলী গ্রামের হাজী অরুণ মিয়া। তিনি পরিবার নিয়ে দাঁড়ানোর জন্য ছুটে যান সুদূর ঢাকায়।
মানে এই ফোলাটা হইল ছোটো কুলো, যে ৮৮ বন্যার সময় মানে বাড়ি ঘর তলে নিচে গা, কোলে একদম ছোটো।
আচ্ছা, এই মেয়া কোলে ছিল? আচ্ছা
পরে ওরে লইয়া আর তারা তিন ভাই আর আমার একটা মেয়ে, চারজন, আমরা দুইজন। পরে ঢাকা গেলাম গো ইনশাল্লাহ।
বুকের ব্যথাগুলো পরোয়া না করে চেয়েছিলেন স্ত্রী সন্তানের মুখ পানে। কন্যা ও পুত্রদের নিয়ে কতই না কষ্ট হয়েছিল ঢাকায় গিয়ে দাঁড়াতে। ঢাকায় গিয়ে শুরু করেন কাঁচামালের ব্যবসা, তবে কোনো রকম চলা। তিন ছেলের মধ্যে মেজো ছেলে শানশাকে ভর্তি করা স্কুলে। বড় ছেলেটা বাবার সংসারের তাড়না দেখে বদলে নেয় জীবনের সিদ্ধান্ত। বাবাকে গিয়ে বলেন, আব্বা আমার ১ কেজি বাদাম আইনা দেন।
তা তো কোনো কাজের ইয়া হয়েছে না, উপযুক্ত হয়েছে না। এই সময় একদিন কইল কি, বাবা ইয়া আমার 1 কেজি বাদাম আইনা দেন।
আচ্ছা, বাদাম কেন, মানে কি করতে?
আরে কইতাম গেলে বিচতে মানে না, কষ্ট করছি তো
বুঝতে পারছি বাসায় আসলে ওই ১ কেজি বাদাম দিয়ে সে ব্যবসাটা শুরু করে।
শুরু করছি। পুরানা এয়ারপোর্ট বিকালবেলা এসব মানুষ থাকতে বেশি, বিকালে গেলে 1-1.5 কেজি বাদাম বেচাই উঠছে, 50 টাকা 60 টাকা 100 টাকা কামাই করে উঠছে।
নিজের উপার্জনের অর্থে তিনি চলে যান কুয়েত। কঠোর পরিশ্রমের ফলে দিন দিন হতে থাকে তার ব্যবসার উন্নতি। বাবাকে ফিরিয়ে দিলেন দেশে, যেন জীবনের বাকিটা সময় গ্রামে থেকে ভালো কাটাতে পারেন। আজ হাজী অরুণ মিয়ার গ্রামের বাড়িতে কয়েকটি ঘর পড়ে আছে সারি সারিভাবে, কিন্তু থাকারও মানুষ নেই। নিজে একটি ঘরে থাকেন আর নামাজ কালামের মধ্য দিয়ে জীবনযাপন করছেন।
এই পোলার উচিলে, এই পোলার উচিলে আল্লাহ সব কিছু দিছে ভালো।
এখনো ব্যবসা করতেছে না, ভালো দেখে,
কোনো তার ভিতরে কোনো ইয়া নাই, খুশি রাখে সব।
মানে সবাই খুশি রাখে।
কিভাবে ভাই খুশি থাকবো, বোন খুশি থাকবো, মা বাপ খুশি থাকবো, সংসার ভালো চলবো, এই দিক তার সবসময় ইয়া।
কামাল মিয়া তার ভাই বোনের প্রতিও অনেক ভালোবাসা লুটিয়ে দিলেন। একটিমাত্র বোন লক্ষ্মী, তার খোঁজ খবর রাখেন সব সময়। ছোট দুই ভাই শাহানশাহ ও শাহপরানকে সুযোগ করে দেন কুয়েতের মাটিতে। তারা কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে কুয়েতে গিয়েছেন। আজ একজন কুয়েতে উজারা, মানে সরকারি চাকরি করছেন শাহানশাহ। ছোট ভাই শাহপরানকেও দিয়েছেন বড় দায়িত্ব। নরসিংদীতে 3টি টেক্সটাইল মিলের দেখভালের সুযোগ করে দিয়েছেন তিনি। এখন সবাই সবার মতো উন্নত জীবনযাপন করছেন।
শাহপরান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা, আমি একটু আপনার জানতে চাচ্ছি যে আপনার শৈশব থেকে আপনার বাবার যে উত্থান পতন ব্যবসার সাথে গল্প আমি দেখেছি, তো সব মিলিয়ে এখন ভালো আছেন, এ বিষয়ে আপনি যদি প্রথম থেকে কিছু বলেন আমাদেরকে, একটু জানতে চাচ্ছিলাম।
আসলে ছোট সময় তো কিছু বুঝি না, বাবার মুখে শোনা। ছোট সময়গুলো নিয়ে বাবা ঢাকা চলে গেছিল। আর ছোট ছেলে হিসাবে সবসময় আল্লাহ পাক ভালোই রাখছে। এবং বড় ভাই, তার কথা না বললেই নয়, আমাদের ফ্যামিলির উত্থান পতনের মাঝে আমার বড় ভাইয়ের বিশাল অবদান। আর বড় ভাই মানে অনেক কিছু, মানে ফ্যামিলি, পুরা ফ্যামিলিতে হ্যাঁ বট গাছ জড়িয়ে আছে সবার সাথে।
একটা বট গাছ রূপ ধারণ করেছে এখন।
আর বাবা, বড় ভাই তারা অনেক কষ্ট করছে, যেটা আমি ছোট হিসেবে দেখি নাই, কিন্তু ফ্যামিলি উঠানোর ক্ষেত্রে আমার বড় ভাইয়ের অবদান অতুলনীয়। এখনো পর্যন্ত বাবার কি লাগবো, ছোট ভাইয়ের কি লাগবো, মেজো ভাইয়ের কি লাগবো, বোনের কি লাগবো, মানে এক কথায় লাইফের শেষ মুহূর্তে এসে আমার বড় ভাই ফ্যামিলি ফ্যামিলি ফ্যামিলি।
যেখানে পিতার সব কিছু ধ্বংস হয়ে গেছে, সেখানে বড় ছেলে কামাল মিয়া আজ শিল্পপতি।
এইভাবে সংসারের ধার টেনে নিজেও ভালো আছেন আরব দেশে। ছবির কিছু চিত্রগুলো দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন কামাল মিয়া প্রবাসী পার করছেন প্রায় ২৭ বছর। কামাল মিয়ার এই অবদানের কথা বলতে গিয়ে ছোট ভাই শাহপরানও আবেগপূর্ণ মনের ভাব প্রকাশ করলেন।
আর আমার বড় ভাইকে হয়তোবা সবাই চিনেন, কামাল মিয়া সাহেব। আমার ভাইয়ের কথা আমরা কি বলবো আর, আমার শরীরের চামড়া দিয়ে জুতা বানাই দিল, আমার মনে হয় না আমার ভাইয়ের বাবা জন্ম দিছে, কিন্তু আমার এই উচ্চশিক্ষা গ্রহণ করা বা এই এতটুকু শিল্প বা ইন্ডাস্ট্রি হওয়ার পিছনে আমার ভাইয়ের অবদান অনেক। এখনো পর্যন্ত বলে যে পরান তোর কি লাগবো, কি পাঠামো, কি খাবি, কি দিমু। আমার মেজো ভাইও বলে। এখন এটাই সর্বোপরি আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন আমরা যেন এইভাবে সারা জীবন থাকতে পারি।
আজকের এই গল্পে কিন্তু ফুটে উঠেছে বাবার ধৈর্যশীলতা, একজন পরিশ্রমী ব্যক্তির সাফল্য, পরিবারের প্রত্যেকটি সদস্যের ওপর অলসহীন দায়িত্ববোধ, ভাই ভাইয়ের প্রতি নিখুঁত ভালোবাসা। আমার আর কিছু বলার থাকলো কই। আমাদের দেশের প্রত্যেকটি পরিবার যেন সুন্দরভাবে পাড়ি জমাতে পারে ক্ষণস্থায়ী জীবনে, এবং আমরা সবাই যেন কঠোর পরিশ্রমী হই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।